যিনি অভিযানের নেতৃত্ব দিচ্ছেন সাতক্ষীরা সেনা ক্যাম্পের যিনি মেজর রয়েছেন ইফতেখার সহ
অস্ত্র এবং বিশেষ করে যে অস্ত্রটি পাওয়া গেছে, জাহিদ আসলে অস্ত্রটির নাম কি জানা গেছে এটা? এবং অত্যন্ত দুর্গন্ধ, এখানে পুরো যত্রতত্র সব পড়ে আছে। দেখুন অবস্থা, বহুত খাবার, বাসি খাবার।
ইতিমধ্যে মাদক এবং একটি রাইফেল উদ্ধার করেছে সেনা সদস্যরা। সেটি কিন্তু এখান থেকে নিয়ে নিচে রেখেছেন সেনাবাহিনীর সদস্যরা, পরে সেগুলো একত্রিত করবেন। এবং আমরা এখানকার অভিযান সূত্রে যেটি জানতে পেরেছি, তাদের কাছে আগেই কিন্তু যে গোপন সংবাদ ছিল এই বাড়িতে অস্ত্র রয়েছে এবং মাদক রয়েছে, মূলত সেই গোপন সংবাদের ভিত্তিতে যে অভিযানটি পরিচালনা করছে সেনা বাহিনী।
ইনজেকশনটা ব্যবহার করে, এটা হচ্ছে ড্রাগ ইনজেকশন।
আমরা সরাসরি যিনি এখানকার অভিযান নেতৃত্ব দিচ্ছেন মেজর ইফতেখার, তার সঙ্গে একটু সরাসরি একটু কথা বলতে চাই। তো মানে আপনারা এখন পর্যন্ত এখান থেকে কি কি উদ্ধার করলেন?
এখন পর্যন্ত আমরা এখানে প্রাথমিকভাবে একটা রাইফেল পেয়েছি, যেটা স্কোপ সহ ছিল। প্রাথমিকভাবে মনে হচ্ছে এটা এয়ার গান হবে, মেড ইন টার্কি। আর এর বাইরে আমরা ইয়াবা পেয়েছি, আনুমানিক 300+ হবে পিস। আমরা এখনও সেভাবে করে গুনিনি, এটা শেষ হলে দেখা যাবে। আর এর বাইরে প্রচুর পরিমাণে ব্যথানাশক ইনজেকশন, যেগুলো দিয়ে নেশা করা হয়, সে ধরনের ইনজেকশন প্রচুর পরিমাণে পাওয়া গিয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের অবৈধ টয়, সেই ধরনের কিছু জিনিস পাওয়া গিয়েছে। এর বাইরে আমরা এখন তল্লাশি করছি, হয়তো শেষ করলে আমরা জানা যাবে। ধন্যবাদ।
তো আপনারা এখন পর্যন্ত কাউকে আটক করলেন?
এখন পর্যন্ত আমরা এই বাসায় এসে ওনাকেই পেয়েছি, এই ভদ্রলোককে, তাকে ছাড়া আর কাউকেই পাইনি। উনি বলছেন যে উনি একাই এই বাড়িতে থাকেন এবং উনি এই বাড়ির মালিক। তো উনি ওনার সাথে বাকি ইনভেস্টিগেশন করার পরে আমরা বলতে পারবো তার আসল পরিচয় কী বা হচ্ছে তিনি কার কার সাথে থাকেন, এই জিনিসগুলো। ধন্যবাদ।
ধন্যবাদ। তো।
এ ভাই ভাই চলে যাও।
হ্যাঁ, ওই মালামাল এখানে।